ইফতারি কেনেন নাই?
ভেড়ার খাসি মিশেল
ইফতারি কেনেন নাই?
ও না।
ওগুলা কিনছিস? বুট, পেঁয়াজ, এই যে বুট, বুট
কি হইলে আছে আপনার কি খবর?
কিনিস নাই?
হ্যাঁ।
কিনিস নাই ইফতারি?
হলে।
কিনছিস বুট? কিনছিস খেজুর?
হ্যাঁ।
খেজুর কিনছিস?
না না।
আসসালামু আলাইকুম। রমজান মাস জুড়ে প্রতিদিন ইফতারি পাবে একজন, এই স্লোগানকে নিয়ে আজকে ইফতারির রমজানের 12তম দিনে আমাদের আজকের অতিথি, কি নাম আপনার?
আব্দুল হাই।
আব্দুল হাই, বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি হলো মোগল।
মোগলবাসা বাড়ি। ওনার জন্য আজকের এই উপহার।
এই পাশে দেখেন।
প্রতিদিন মূলত দুইজন করে দেওয়া হচ্ছে। নেন। ইফতারি আপনার বাড়ির জন্য উপহার।
আচ্ছা।
নেন।
এই পাশে দেখো।
ওটা দুইজনে ইয়া করে নেন। আপনি রবিবার আসি একটা নেন। এসে আজকে দুজনে ভাগ করে নেবেন।
হ্যাঁ।
রবিবার আসিয়া আপনি একটা নেবেন, সেটা আবার ভাগ করে নিয়েন। হ্যাঁ, ঠিক আছে, যাও।